নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো আমার বাগানের পলাশ ফুল, যেটা আপনারা পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম ওই দিকে দেখা যায়। সেটা এখন নদীয়া জেলার বাদকুল্লাতে আমার বাগানে হয়েছে। তো আগেও হয়েছিল, কিন্তু এত বড় গাছ হয়নি, তার আগে গাছগুলো মরে গেছিলো। কিন্তু এখনও যে গাছগুলো আছে এগুলো খুব ভালো ভ্যারাইটির গাছ, গুটি কলমের গাছ। এক বছর বয়সেই ফুল চলে আসে। দেখুন, কোনো ডালেই কিন্তু বাদ নেই, সবগুলো ডালেই ফুল আছে। আর এগুলো কুড়ি আসছে, আর এগুলো ফুল তো অলরেডি ফুটে গেছে। দেখুন, একদম ক্লোজ করে দেখাচ্ছি আমি। এটা হলুদ কালার, ইয়েলো পলাশ। এই গাছটার বয়স এক বছর। তো এই গাছটা যারা বসায় তাদেরকে বলবো, মাটিটা অতিরিক্ত সার ব্যবহার করবেন না, হালকা একটু ভার্মি কম্পোস্ট আর বেলে দোআঁশ মাটি অথবা কালো মাটি ব্যবহার করতে পারেন। তবে কালো মাটিটা না দেওয়াই ভালো, এমন মাটি দেবেন যাতে ড্রেনেজ সিস্টেমটা ভালো রাখতে হবে, যেন নিচ দিয়ে জলগুলো সহজেই বেরিয়ে যায়। জল জমে থাকলে কিন্তু গাছটা মরে যাওয়ার ভয় থাকে, তাই একটু এমনভাবে সেট করবেন যাতে সহজেই জলগুলো বেরিয়ে যায়। দেখুন, থোকায় থোকায় সব ফুল এসছে। এটা হলুদ পলাশ। তো এই গাছের খুব একটা পরিচর্যা করতে হয় না, বেশি পরিচর্যা করলেই মুশকিল। এতে সার ওষুধ লাগে না বললেই চলে, রোগ পোকামাকড়ও লাগে না, শুধু মাঝে সাঝে একটু জল দেন, প্রয়োজন হলে সামান্য একটু ওই খোল পচা জল দিতে পারেন, তাছাড়া কিছু নয়। বেশি দিতে গেলেই মুশকিল, আপনার গাছ কিন্তু মরে যেতে পারে। তাই বলবো, যারা গাছ বসাবে হালকা ভার্মি কম্পোস্ট আর বেলে দোআঁশ মাটি দিয়ে গাছটা বসাবে, তাহলেই দেখবে গাছটা খুব বড় হয়ে যায়। বর্ষার সময় প্রচুর বড় হয় গাছটা, গ্রোথ খুব ভালো হয়। আর শীত আসলেই গাছের গ্রোথ বন্ধ হয়ে যায়, গাছের পাতা ঝরে পড়ে যায়। যত ঝরে পড়বে পাতা তত বেশি ফুল হবে আপনার কাছে। দেখুন, সেই আমের যেমন মুকুল বেরোয় এরকম লম্বা লম্বা বেরিয়েছে। এর থেকে ফলও হয়, জানি না আমার এখানে হবে কি না, ছোটো টব তো নাও হতে পারে। এটা দেখুন। আর এবার দেখাই লালটা, লালের গাছটাকে পুরোটা দেখাই, দুটো আমি একসঙ্গে দেখাচ্ছি, পাশাপাশি রাখা আছে। তবে লালের তুলনায় হলুদটায় ফুল বেশি। এমন নয় যে লালটায় ফুল কম হয়, এটাও প্রচুর ফুল হয়, কিন্তু এই ফুলগুলো না পাখিতে নষ্ট করে দিয়েছে।
তো দেখো, এটাই কিন্তু সাধারণত পুরুলিয়ার দিকে দেখা যায়, লাল কালারটাই বেশি। এটা ঠিক লাল কিন্তু বলা চলে না, তবে এর কালারটা কি আমি সঠিক বলতে পারবো না। কেউ লাল বলে, কেউ পিঙ্ক বলে, কেউ গেরুয়া বলছে। তবে ফোনে আপনারা যেটা দেখছেন এটা কিন্তু সঠিক কালার থাকে না, কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। তাই ছবি দেখে কালার বিচার করা খুব কষ্ট। দেখুন কত সুন্দর ফুলটা ফুটেছে, শিং, শিংয়ের মতন, গরুর যে শিং হয় সেই শিংয়ের মতন। এই দেখুন দুদিক থেকে দুটো শিং, এটাই পলাশের ফুল, এরকমই হয়। প্রচুর ফুল ফোটে এই গাছে, প্রচুর ফুল ছিল, সব ভেঙে ভেঙে পড়ে গেছে। আর এই গাছে জলটাও কম দিতে হয়, বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, বেশি জল দিলেই সমস্যা, গাছ মরে যাওয়ার ভয়। তো এবার একটু দেখাই গাছের চারা, ফুল তো দেখালাম। তো বন্ধুরা, এখন যে চারাগুলো দেখাচ্ছি, হয়তো ভিডিওটা আপনি যখন দেখছেন তখন এরকম চারা নাও থাকতে পারে। আপনারা যখন চারার প্রয়োজন হবে আমার কাছে Whatsapp এ কমেন্ট করবেন, Whatsapp এ এস এম এস করে বলবেন গাছের ছবি দিতে, আমি ছবি দিয়ে দেবো। আজকে মার্চ মাসের সাত তারিখ দু হাজার পঁচিশ, আজকের দিনে এই ভিডিওটা আমি করছি। আপনারা কবে দেখবেন আমি জানি না, যখনই দেখবেন এরকম চারা হয়তো নাও থাকতে পারে। এগুলো সব হলুদের, হলুদের চারা। দেখুন এটা একটা সুন্দর ডগা বেরোচ্ছে। গাছটা ছোট হলে কি হবে, খুব সুন্দর হেলদি, এরকম লম্বা লম্বা ডগা বেরোয়। এখন এই গাছটা রিপোর্ট করতে পারলে গাছটা খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। এই যে এরকম চারা আপনারা পেয়ে যাবেন। আমার WhatsApp number eight two five zero nine six four one five four. আরেকবার একটু ফুলগুলো দেখিয়ে আজকে ভিডিওটা শেষ করব। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আর আপনাদের একটুও উপকারে লেগে থাকে তো একটু শেয়ার করে দেবেন আমার ভিডিওটা। আর যারা ফুলপ্রেমী, পলাশ ফুলপ্রেমী, তাদের জন্য একদম উপযুক্ত ভিডিওটা। তার কারণ আমি শুধু ভিডিওই দেখাই না, গাছের পরিচর্যা সম্বন্ধেও বলি এবং গাছের চারাও বিক্রি করি। যদি কারো কোনো পলাশ গাছ নিয়ে কোনো কিছু জানার থাকে, আমার যতটুক জ্ঞান আছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
আর এই গাছে অধিক ফুল পাওয়ারও কিছু কৌশল আছে, সেগুলো আপনাদের জানাবো। তো আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। আর যদি কারো কোনো গাছ নেওয়ার প্রয়োজন হয়, আমার Whatsapp নাম্বার দেওয়া থাকবে, আপনারা ডাইরেক্ট Whatsapp এ কন্ট্যাক্ট করবেন। আমি আপনাদের সমস্ত ফুল গাছ ও ফল গাছই বাড়ি বসে পেয়ে যাবেন। তার কারণ আমি অনলাইনে গাছ পাঠাই। আমার নার্সারিটা বাদকুল্লা স্টেশন থেকে পাঁচ কিলোমিটার ভিতরে, বাপুজিনগর গ্রামের নাম। বাপুজিনগর সুজল বাবার মন্দির আছে, মন্দিরের পাশেই আমার বাড়ি এবং নার্সারি। এখানে এসে বলবেন দেবু শিকদারের না নার্সারিটা কোথায়, আপনাকে যে কেউ দেখিয়ে দেবে। তবে আসার আগে একটু ফোন করে আসবেন, আমি ঠিকঠাক নার্সারিতে থাকি না, অন্য একটা কাজ করি তো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।